বিশাল ফ্যাক্টরির লোহার কপাটের আড়ালে আধুনিক যন্ত্রের প্রচণ্ড শব্দ ভেদ করে প্রতিদিন তৈরি হয় লক্ষ লক্ষ চকলেট। চকচকে প্যাকেট মোড়ানো এই লোভনীয় খাবারটি হাতে পেলেই আমরা হারিয়ে যাই তার স্বাদের জগতে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, এত সুন্দর নিখুঁত আকৃতির চকলেট তৈরির আড়ালের গল্পটা কতটা বিস্ময়কর? চলুন, আজ সেই পুরো প্রক্রিয়ার রহস্যময় পথচলার পর্দা উন্মোচন করি, যা আপনাকে নিশ্চিতভাবেই চমকে দেবে। ফ্যাক্টরির ভেতরে এই যাত্রা শুরু হয় হাজার হাজার মাইল দূর থেকে আনা কোকো বীজ ভাজা দিয়ে। উচ্চ তাপে বীজগুলো রোস্ট করা হয়, যাতে এর ভেতরের ব্যাকটেরিয়া ও ছত্রাক নষ্ট হয়ে যায়। একই সঙ্গে কমে যায় এর অম্লীয় স্বাদ। এরপর দক্ষ কর্মী আর স্বয়ংক্রিয় যন্ত্রের সাহায্যে ভাজা বীজ থেকে মূল দানা আলাদা করা হয় এবং ছোট পাথর জাতীয় কণাগুলো সরিয়ে ফেলা হয়। পরবর্তী ধাপে আসে আসল জাদু। ক্রাশার নামে শক্তিশালী যন্ত্রের মাধ্যমে দানাগুলো এমনভাবে গুঁড়ো করা হয় যা তা ধীরে ধীরে এক ধরনের তরল পেস্টে পরিণত হয়। তবে এই পেস্টের স্বাদ খুবই তেতো। সেই তেতো ভাব দূর করে মিষ্টি স্বাদ আনার জন্য এতে মেশানো হয় চিনি। এরপর আসে চকলেট তৈরির অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ, টেম্পারিং। এই ধাপেই চকলেটের মসৃণতা ও মান নিশ্চিত হয়। প্রথমে তরল চকলেটকে প্রায় 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম করা হয়, পরক্ষণেই দ্রুত 27 ডিগ্রি সেলসিয়াসে ঠান্ডা করা হয়, তারপর আবার 31 ডিগ্রি সেলসিয়াসে উত্তপ্ত করা হয়। এই বিশেষ তাপমাত্রা নিয়ন্ত্রণের কারণেই চকলেট পায় তার বিখ্যাত মসৃণ গঠন আর ঝকঝকে বাহ্যিক রূপ। সবশেষে এই গরম তরল চকলেট বিভিন্ন ছাঁচে ঢেলে ঠান্ডা করা হয় এবং স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে প্যাকেটজাত করে পাঠানো হয় আপনার পছন্দের দোকানে। কিন্তু এই বিস্ময়কর প্রক্রিয়ার শেকড় লুকিয়ে আছে সবুজ অরণ্যে বেড়ে ওঠা থিওব্রোমা ক্যাকাও নামের এক আশ্চর্য গাছে। পরিণত বয়সে এই গাছের উচ্চতা হয় প্রায় 15 থেকে 26 ফুট। নিচের দিকে শাখায় ফোটে ছোট ছোট ফুল। পরাগায়নের পর সেগুলো পেঁপের মতো দেখতে ফলে পরিণত হয়। একটি ফল পাকতে লাগে 5 থেকে 6 মাস। ফলের রং হলুদ থেকে কমলা হয়ে এলে লাঠির সাহায্যে তা পাড়া হয়। প্রতিটি ফলে থাকে গড়ে 20 থেকে 70টি বীজ। ফল তোলার কয়েকদিনের মধ্যেই খোসা ছাড়িয়ে বীজগুলো স্তূপ করে রাখা হয়। এই ধাপটিকে বলা হয় ফার্মেন্টেশন বা গাজন। প্রায় এক সপ্তাহ ধরে চলা এই প্রক্রিয়ায় ব্যাকটেরিয়া জন্মায় এবং ল্যাকটিক বা অ্যাসিটিক অ্যাসিড তৈরি করে, যার চকলেটের মূল স্বাদের ভিত্তি গড়ে তোলে। এরপর বীজগুলোকে রোদে শুকানো হয় আরও 5 থেকে 7 দিন ধরে। এই শুকানোর সময় তেতোভাব কমে এবং অতিরিক্ত অ্যাসিড উড়ে গিয়ে তৈরি হয় গভীর জটিল স্বাদ, যা ভালো চকলেটের মূল বৈশিষ্ট্য।
আপনি কি জানেন, চকলেটের অস্তিত্ব ছিল প্রায় 5300 বছর আগেও? তবে তখন এটি কঠিন নয়, বরং পানীয় হিসেবেই গ্রহণ করা হতো। সেই প্রাচীন পানীয় থেকে আজকের আধুনিক ফ্যাক্টরি পর্যন্ত চকলেটের এই দীর্ঘ যাত্রা সত্যি এক মহাকাব্য। চকলেটের প্রতিটি কণার ভেতর লুকিয়ে আছে প্রকৃতির উপহার, প্রাচীন ঐতিহ্য এবং আধুনিক প্রযুক্তির অসাধারণ মেলবন্ধন। একটি ফলের বীজ থেকে আপনার হাতে পৌঁছানো পর্যন্ত প্রতিটি ধাপেই আছে বিজ্ঞান, ইতিহাস আর মানুষের অক্লান্ত পরিশ্রমের এক অবিশ্বাস্য গল্প।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।